আনুমানিক সাড়ে চারশো বছর আগে রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে এবং ইন্দ্রনারায়ণ চৌধুরীর হাত ধরে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল চন্দননগরের বুকে। আর আমরা এই মুহূর্তে সেই বিশ্ববিখ্যাত চন্দননগরে দাঁড়িয়ে আছি। আর চন্দননগর নামটি যখন এসেছে তার মানে বুঝতেই পারছেন, শুধু ঐতিহ্য নয়, মাতৃদর্শন এবং আলোকসজ্জা নিয়ে পুরো আমরা এবছরে আপনাদের সামনে তুলে ধরছি জগদ্ধাত্রী দর্শন দু হাজার পঁচিশ। জগদ্ধাত্রী দর্শন দু হাজার পঁচিশ সরাসরি আপনাদের টেলিভিশনের পর্দায় চলে যাচ্ছে এনএক্সটি ডিজিটালের মাধ্যমে, এবং সাথে আমি আছি অঙ্কিতা। চলুন আমরা এবার আমাদের প্রথম মণ্ডপ দর্শন করি।
ভবানী দয়ানি মহাবাকবাণী সুরনরমুনি জনমানি সকল বুধ জ্ঞানী।
দেশ ছেড়েও মানুষের কাছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো পৌঁছে গেছে বিদেশেও। বহু মানুষ দেশ বিদেশ থেকে এই চন্দননগরের বুকে শুধুমাত্র দেখতে আসে চন্দননগরের ঐতিহ্য, চন্দননগরের মা জগদ্ধাত্রী মা এবং আলোকসজ্জা। তেমনই একটি মণ্ডপে আমরা এই মুহূর্তে উপস্থিত, মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। তারা তাদের এবছরের থিমকে সাজিয়ে তুলেছে ঐতিহ্যের অগ্নি স্নান। এই অভিনব যে ভাবনা তাদের, সেই ভাবনা কোথা থেকে এলো সেটা আমরা জেনে নেব। চলুন আমরা কথা বলে নিই আমাদের এখানের কমিটি মেম্বারদের সাথে। নমস্কার, আপনার নামটা একটু জেনে নেব।
নমস্কার, আমার নাম সুভাষ দাস, মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির সহ সম্পাদক।
আপনাদের এবছরের পুজো কত বছরে পদার্পণ করলো?
আমাদের এবছরের মাতৃ আরাধনা উনষাট বছরে পদার্পণ করেছে।
আপনাদের এবছরে যে আপনারা ভাবনা রেখেছেন ঐতিহ্যের অগ্নি স্নান, এই ভাবনার পেছনে আপনাদের মূল মানে কি ভাবনা চিন্তা করে আপনারা এটা করেছেন?
আমাদের মূল ভাবনা হচ্ছে ঐতিহ্যের অগ্নিস্নান। আপনারা দেখছেন এখানে মাটির বিভিন্ন টেরাকোটার কাজ, মাটি পুড়িয়ে মাটিকে শুদ্ধ করা হয়, তারপর সেই মাটি দিয়ে বিভিন্ন মাটির জিনিস তৈরি করা হয়, মাটির টেরাকোটার কাজ তৈরি করা হয়। ঠিক সেইভাবেই মানুষের মনকে শুদ্ধ করে একটা সুস্থ মানুষ যদি আমরা সমাজে উপহার দিতে পারি, তাহলে আগামী দিনে সমাজ অনেক শুদ্ধভাবে এগিয়ে যাবে, মানুষের জীবনযাত্রা অনেক সুস্থভাবে এগোবে। তার লক্ষ্যেই মানকুণ্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির উনষাট বছরের মাতৃ আরাধনা।
আপনাদের এই যে ভাবনা, এই ভাবনার মানে পুরোপুরি রূপ দিতে আপনাদের ঠিক কতদিন সময় লেগেছে?
প্রায় পঁচিশ দিন মতো সময় লেগেছে।
প্রায় পঁচিশ দিন। আর এছাড়াও এটা তো পুজোর সময়, কেমন ভিড় দেখছেন এখন? আজ তো মহা ষষ্ঠী।
আর ভিড় তো আপনারাই বলবেন, ভিড় গতকাল থেকেই, তখনও প্যান্ডেল পুরোপুরি আমরা শেষ করে উঠতে পারিনি। সকাল থেকে লক্ষ হাজার হাজার মানুষ ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী শহরে উপস্থিত হয়েছেন। প্রত্যেককে আমাদের পূজা কমিটি তথা আমাদের যে চন্দননগর কেন্দ্রীয় পূজা কমিটি আছে তাদের পক্ষ থেকে ধন্যবাদ। আগামী দিনে আসার আবার নিমন্ত্রণ। এবং সর্বোপরি আপনারা যেভাবে এই জগদ্ধাত্রী ঐতিহ্যকে বাংলা সহ ভারতের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্নভাবে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন হয়েছেন, আপনাদের প্রত্যেককে আগামী দিনে আসার আবার আমন্ত্রণ রইল। মায়ের কাছে, ঈশ্বরের কাছে, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি আপনাদের এই ডিজিটাল যে গ্রুপ, সেই গ্রুপের আরও আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আপনাদের নাম সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ, আপনাকেও জানাই হৈমন্তিক শুভেচ্ছা। যারা আসছেন চন্দননগরে মাতৃদর্শনের জন্য, অবশ্যই কিন্তু আসতে ভুলবেন না মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে। তাদের এই যে অভিনব ভাবনা, তারা যে মাটির শুদ্ধতাকে তুলে ধরেছে মানুষের কাছে, আমরা সারা মণ্ডপ জুড়ে দেখতে পাচ্ছি অপূর্ব পূর্ণ একটা সাজ। আমি একটু দেখে নেব। দেখুন চারিদিকে টেরাকোটা কাজ, যে কাজগুলো এখনকার দিনে প্রায় আমরা ভুলতে বসেছি, যে কাজ প্রায় লুপ্ত হতে বসেছে। পোড়া মাটি দিয়ে তৈরি হয়েছে এক একটি কাজ এবং নিখুঁত যে কাজের সৌন্দর্য, এক একটা যে সৌন্দর্য তারা আমাদের সামনে তুলে ধরেছে, এই সৌন্দর্য দেখতে গেলে আপনাদেরকে কিন্তু অবশ্যই আসতে হবে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে।